বন্ধুরা, সন্ধ্যেতে চা কিংবা কফির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের নিরামিষ কাটলেটের রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। এই কাটলেটের রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিই। নিরামিষ কাটলেটের রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। বেশ বড় সাইজের একটা কাঁচা আম নিয়েছি, তার সাথে নিয়েছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ করা আলু। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি, তার জন্য দুটো আলু নিয়েছি। আপনারা কাঁচা আম বেশি নিলে আলু কিন্তু বেশি নেবেন। এবার আমি এই সেদ্ধ করা আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি এখানে গোটা আলু সেদ্ধ করেছি, আপনারা চাইলে আলু কিন্তু কেটেও টুকরো করে সেদ্ধ করতে পারেন। আলু দুটো ছাড়ানো হয়ে গেছে। এবার আমটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন, আমটাও খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বড় দাঁড়ওয়ালা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমটা আমি গ্রেট করে নেব। একটু বড় দাঁড়ওয়ালা গ্রেটার নিতে হবে, যাতে গ্রেট করা আমগুলোর কুচিগুলো যেন একটু বেশ বড় বড় হয়। তবে আপনারা যদি ছুরি দিয়ে বা বটি দিয়েও একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন, সেটা করতে পারেন। দেখুন, আমের টুকরোগুলো একটু বড় বড় রাখতে হবে, তার জন্য আমি এই বড় দাঁড়ওয়ালা গ্রেটারটা নিয়েছি। এতে আমের কাট কাটলেটটা যখন খাওয়া হবে তখন মুখে যদি আমের কুচিগুলো পড়ে তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ওই গ্রেটার দিয়ে আমি সেদ্ধ করা আলু দুটো গ্রেট করে নেব। আমি এখানে আলু গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আলু ম্যাশ করেও নিতে পারেন বা হাতে মেখে নিতে পারেন। কাঁচা আমের সাথে আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার চলুন রান্নায় যাওয়া যাক। আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে বড় চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফোড়নে দিলে এই কাটলেটটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষ কাটলেট একটু যদি পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া যায় তাহলে খুব ভালো লাগে খেতে। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গ্রেট করে রেখেছিলাম আদা প্রায় এক ইঞ্চি মতন গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। পাঁচ ফোড়নের সাথে আদা আর কাঁচা লঙ্কা কুচিটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আমগুলো। ফোড়নের সাথে কাঁচা আমটা আমি মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে কাঁচা আমটা ভেজে নিতে হবে, তাহলে কাটলেটটা কিন্তু খুব ভালো হবে।
কাঁচা আমটা ভাজার সময় কিন্তু আমি কোনো লবণের ব্যবহার করব না, তাহলে আম থেকে জল বেরিয়ে গেলে কাটলেট একদম বাজে হয়ে যাবে। তার জন্য আমি লবণ ছাড়াই কাঁচা আমটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। কাঁচা আমের সাথে সেদ্ধ করা আলুগুলো খুব ভালো করে আমি মিশিয়ে দেব আর ভেজে নেব। একটু সময় নিয়ে মেশানোর কাজটা করতে হবে, খুব ভালো করে মেশাতে হবে যাতে কাঁচা আম আর সেদ্ধ করা আলু দুটোই সমানভাবে মিশে যায়, তাহলেই কিন্তু কাটলেটটা খেতে খুব ভালো হবে। দেখুন খুব ভালোভাবে কাঁচা আম আর আলু মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি রেগুলার যে লবণ আমরা খাই সেই সাদা লবণ, ছোটো চামচের হাফ চামচ। এবার দিয়ে দেবো ওই একই চামচের হাফ চামচের কম বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু কাটলেটের স্বাদটা ভালো হবে। দিয়ে দিচ্ছি ওই একই চামচের দেড় চামচের মতন চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি একটু ঝাল বেশি দিয়েছি, তার জন্য চিলি ফ্লেক্স কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ রোস্টেড জিরে গুঁড়ো। জিরেটা শুকনো খোলায় ভেজে আমি একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জোয়ান। হাতে জোয়ানটা একটু ডলে নিয়ে দিয়ে দিলাম, এতে জোয়ানের গন্ধটা খুব ভালো আসবে এই কাটলেটাতে। সব কিছু খুব ভালো করে আবার আমি মিশিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা কাঁচা আম আর আলুর মিশ্রণের মধ্যে খুব ভালো করে মিনিট দুয়েক সময় নিয়ে মিশিয়ে দেব। খুব ভালো করে মেশাতে হবে, তাহলে কাটলেটগুলো খেতে কিন্তু খুব ভালো হবে। এবং খুব ভালো করে আমি কাঁচা আম আর আমের সাথে মশলাগুলো মিশিয়ে দিলাম। কাটলেটের পুরটা আমার রেডি হয়ে গেছে। দেখুন প্যান থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার এই কাটলেটের পুরটা একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করব। এইভাবে একবার কাঁচা আমের কাটলেট অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুন্তির সাহায্যে একটু চেড়িয়ে দিলাম, তাতে ঠান্ডা হয়ে যাবে, তার মধ্যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আলুটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই ছোটো চামচের এক চামচ চাট মশলা। আমি যে যে মশলাগুলো দিচ্ছি সেই সেই মশলাগুলো অবশ্যই কিন্তু দেবেন, তাহলেই কিন্তু এই কাঁচা আমের কাটলেটটা খেতে অসাধারণ হবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আম আদা। আমের এই কাটলেটের মধ্যে অবশ্যই কিন্তু আম আদা দেবেন, যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন। আম আদাটা দিলে এই কাঁচা আমের কাটলেটের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আম আদা গ্রেট করে দিয়ে দিলাম।
হাতে করে সব কিছু আবারও খুব ভালোভাবে মেখে নিলাম। এবার কাটলেটগুলো তৈরি করে নেব। হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে কাটলেটের মিশ্রণ থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে হাতে প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপরে লম্বা করে চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে নেব। আমি এইভাবে কাটলেটের শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন। আমি একটু বড় বড় করে কাটলেটগুলো তৈরি করেছি, আপনারা চাইলে একটু ছোট করেও তৈরি করতে পারেন। আবারও একটু মিশ্রণ নিয়ে আরেকটা কাটলেট আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা গোল করতে পারেন কিংবা চৌকো, যেটা আপনাদের ইচ্ছে সেইভাবে কাটলেটের শেপগুলো দিতে পারেন। দেখুন, এই কাটলেটের শেপটাও আমার রেডি হয়ে গেছে, এটাও তৈরি হয়ে গেছে। এটা এক সাইডে রেখে দিলাম। এইভাবে বাকি কাটলেটগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, কাঁচা আম প্রচুর পরিমাণে এখনও বাজারে আছে, গাছে আছে। আপনারা কিন্তু অবশ্যই একবার কাঁচা আমের কাটলেট এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সন্ধ্যেতে চা কফির সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনি কিন্তু দুপুরে ভাতের পাতে ডালের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই কাঁচা আমের কাটলেট খেতে খুবই পছন্দ করে। একবার বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন বারবার খেতে চাইছে। সমস্ত কাটলেটের শেপগুলো আমার তৈরি করা হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অল করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কাটলেটগুলো এক সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেব দু চামচ ময়দা। আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ময়দাটা একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু সাদা নুন, আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতন বিট নুন। বিট নুনটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, একটু দানা দানা করে গোলমরিচটা গুঁড়ো করা আছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচের কম দিলাম জোয়ান, আর দিলাম হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে শুকনো ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে এইভাবে মিশিয়ে নেব।
এবার এক একটা করে কাটলেট নেব আর এই শুকনো ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এইভাবে যদি কোট করে নেওয়া যায় তাহলে কাটলেটগুলো ভেঙে যাবে না আর কাটলেটগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। যেহেতু ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে মশলা দেওয়া আছে, এতে কিন্তু কাটলেটগুলো যখন খাবেন তখন কিন্তু খুব ভালো লাগবে। মুখে একবার করে দিলেই প্রতিটা মশলার কিন্তু স্বাদ আপনি পাবেন। সমস্ত কাটলেটগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবার যে ময়দা আর কর্নফ্লাওয়ার যে শুকনো মিশ্রণটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি আলাদা করে আর কর্নফ্লাওয়ার গুলিনি, এইটার মধ্যেই জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এতে এই ব্যাটারটার স্বাদ কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চাট মশলা। চাট মশলাটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, আর যখনই মশলা দেবেন নুন দেবেন একটু বুঝে দিতে হবে, কেন চাট মশলার মধ্যে লবণ আছে আর আমি বিট লবণ সাদা লবণ দুটোই ব্যবহার করছি। সেহেতু আপনারা যখন এই কাটলেটটা তৈরি করবেন বুঝে শুনে লবণটা ব্যবহার করবেন। আবারও একটু জল দিয়ে খুব পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। এবার এক একটা করে কাটলেট ব্যাটারের মধ্যে চুবিয়ে একবার করে চুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। আবারও আমি ব্যাটারের মধ্যে আরেকবার চুবিয়ে নেব। আমি দুবার করে কোট করব, এতে কিন্তু এই কাটলেটগুলো বেশ মুচমুচে হবে আর খেতেও দুর্দান্ত হবে। দেখুন আমি দুবার করে ব্রেড ক্রাম্বসে কোট করে নিচ্ছি। এইভাবে আমি বাকি কাটলেটগুলো দুবার করে কোট করে নেব। প্রথমে একবার আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নিচ্ছি। আবারও আমি এই ময়দার আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে চুবিয়ে আবারও আমি ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এইভাবে ডবল কোট করলে কাটলেটগুলো খেতে খুব ভালো হবে। তবে আপনারা চাইলে একবারও কোট করতে পারেন, দুবার যে করতে হবে তার কোনো নিয়ম নাই। তবে আমার দুবার করে করলে কাটলেটগুলো খেতে বেশ ভালো লাগে, তার জন্য আমি দুবার করে এইভাবে কোট করে নিচ্ছি।
প্রতিটা কাটলেট এই একই রকমভাবে আমি রেডি করে নিলাম। দেখুন, একটা কাটলেটও কিন্তু ভেঙে যায়নি, প্রতিটা কাটলেট কিন্তু খুব ভালোভাবে কোট করা হয়েছে। এবার এই কাটলেটগুলো ভেজে নেব। তার জন্য আগে থেকে প্যানে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এক এক করে আমি কাটলেটগুলো ছেড়ে দেবো। এই সময় কিন্তু আঁচটা মিডিয়ামে রেখে তবে এই কাটলেটগুলো ভেজে নিতে হবে। আঁচটা যদি হাই থাকে তাহলে কাটলেটগুলো ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা ভালো মতন ভাজা হবে না। তার জন্য মিডিয়ামে রেখে কাটলেটগুলো একটু সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে, ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবারও আমি কাটলেট এভাবে উল্টে দিচ্ছি। তিনবার চারবার এভাবে উল্টে পাল্টে দুটো পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, কাটলেট আমার ভাজা রেডি। এবার আমি তেলের থেকে একটা একটা করে কাটলেট এভাবে তুলে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে কাঁচা আমের কাটলেট আম থাকতে থাকতে করে খেয়ে দেখবেন। এবার আমি একটা প্লেটের মধ্যে আম কাসন্দির সাথে কাঁচা আমের কাটলেট সার্ভ করে দিচ্ছি। এই আম কাসন্দির রেসিপি যদি আপনারা জান দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। চ্যানেলে দেওয়া আছে আম কাসন্দির রেসিপি। কাটলেটগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন, একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম গরম নিরামিষ কাঁচা আমের কাটলেট অবশ্যই কিন্তু খেয়ে আপনি আপনারা দেখতে পারেন। আমি ভেঙে দেখিয়ে দিলাম ভেতর পর্যন্ত কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর একটুও কিন্তু তেল বেশি নেই। দেখুন, কাটলেটগুলো খুব ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই আমের সিজনে যদি কাঁচা আমের কাটলেট একবার বানিয়ে খান, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। আজকের এই কাঁচা আমের কাটলেটের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অল করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।